Welcome my dear students. দেখো, তোমরা গ্রুপ ডির পরীক্ষা নিয়ে, মানে RRB Group D পরীক্ষা নিয়ে বিরাট চিন্তিত। শুধু তাই নয়, তারিখের পর তারিখ কোর্ট কিন্তু প্রোভাইড করছে, আলটিমেট ডেস্টিনেশন এখনও অবধি কোনো খবর নেই। তো এই মুহূর্তে কি করণীয় এবং কি করণীয় নয় এ বিষয়ে আমাদের আলোকপাত অবশ্যই করা দরকার। কারণ তোমরা যে পারফর্ম করছো, পারফর্ম টিকিয়ে রাখাটা, মোটিভেশন রাখাটা, এটা কিন্তু খুব টাফ সিচুয়েশান। এই মুহূর্তে দাঁড়িয়ে কোর্ট কেসের ফাইনাল যে সিস্টেমে দাঁড়িয়ে আছে, ক্যাট ক্যাটের কাছে তো কেসটা রয়েছে, তো তেইশ তারিখেও কিছু হয়নি, কোনো মানে সলভ হয়নি। সেখানে কিছু সরকারি আইনজীবী বা যারা কথা হয়েছে, মানে নর্মাল কথা হয়েছে, কিন্তু নতুন করে আবার ডেট দেওয়া হয়েছে, সেই ডেটটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর। এখন প্রশ্ন হচ্ছে পয়লা সেপ্টেম্বর, তার মানে অনেকটা দিন সামনে এগিয়ে যাচ্ছে। এবার প্রশ্ন যে কবে এক্সাম হবে, তাই এক্সামের কিন্তু হালফিল কোনো তথ্য এখন বলা যাচ্ছে না, কিন্তু দুটো আসপেক্ট আমরা বিচার করতে পারি। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান এক্সামটা মোটামুটি অক্টোবরের যে লাস্টের দিকে হওয়ার সম্ভাবনা তো আছেই। শুধু তাই নয়, ব্যাপারটা হচ্ছে যে এক্সাম মিটে গেলেই ডেট কিন্তু পড়ে যাবে। যেহেতু টিসিএসের কাছে এখন অপশন রয়েছে যে সামনে টিসিএস এক্সাম নেবে, এমন কোনো এক্সাম সামনে কিন্তু নেই। তো টিসিএসের এত বড় মানে সিস্টেম, সেটাকে ব্রেকডাউন নিশ্চয়ই করবে না। আর এদিকে সরকারও চায় তাড়াতাড়ি কেস মানে সমাধান করতে, কিন্তু আমাদের দেশে অনেক কেসের মাঝে এটাও একটা কেস যেহেতু রয়েছে, সেই কেসটাকে ফ্রন্ট লাইনে নিয়ে আসতে হয়তো দেরি হচ্ছে, কিন্তু এটা একটা অন্যায়। কেননা এটা যেহেতু স্টুডেন্টের ভবিষ্যৎ নিয়ে এখানে চিন্তিত বা জড়িয়ে আছে, তাই আমার মনে হয় যে কেসটা সরকারের ভালো দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। খুব রিসেন্টলি যে সরকার ভালো কিছু স্টেপ নিয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। তিরিশ দিন যদি কোনো মন্ত্রী বা কেউ জেল খাটে, স্বয়ং প্রধানমন্ত্রীও জেল খাটেন, তাহলে কিন্তু তার মন্ত্রিত্ব চলে যাবে। অনলাইন গেমটাকে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তারপরে আরও যেটা, সেটা হচ্ছে ট্যাক্সকে আরও সরলীকৃত করা হচ্ছে। এই সব মিলিয়ে কিন্তু একটা জায়গায় চলে আসছে। আশা করব যে খুব অদূর ভবিষ্যতে এই কোর্ট কেস, মানে ক্যাটের আন্ডারে যে কেসটা রয়েছে, এটা যেন খুব তাড়াতাড়ি মিটে যায় এবং আমাদের সব স্টুডেন্টরা যেন মন দিয়ে ভালোবেসে পারফর্ম সাথে সাথে চালিয়ে যেতে পারে। এখানে দুরকম স্টুডেন্টকে আমরা দেখতে পাই। একরকম স্টুডেন্ট যে কোর্ট কেস হয়েছে, চলো বসে থাকি, যা হবে হবে, অন্য কিছু করি, এরকম। আরেক ধরনের স্টুডেন্ট আছে, তারা কিন্তু পড়া চালিয়ে যাচ্ছে। এবার কে জিতবে কে হারবে সময় বলবে। তো আমার ব্যক্তিগত অপিনিয়ন, তোমরা কিন্তু যদি প্রিপারেশান স্ট্র্যাটেজির মধ্যে থাকো তাহলে অবশ্যই প্রিপারেশানটা চালিয়ে যাও, কারণ প্রিপারেশান চালিয়ে যাওয়ার বিকল্প কিন্তু নেই। এটা হচ্ছে একদম পরিষ্কার কথা। আশা করব আমার প্রত্যেকটা স্টুডেন্ট এই কথাগুলো শুনছে এবং শুনে তার মাইন্ডকে আরও সেট আপ তৈরি করো। কিছু জিনিস তোমার হাতে থাকে না, তোমার হাতে থাকে না, কিন্তু সেই জিনিস নিয়ে তোমায় বেশি মাতামাতি করার দরকার নেই, সারা দেশ তো ভাবছে। সুতরাং তুমি যেটা করবে, তুমি অন্য চাকরির যদি প্রিপারেশান তোমার সাথে থাকে সেগুলোও নাও, আর গ্রুপ ডি ওরিয়েন্টেড প্রিপারেশান সেটাও একসঙ্গে চলুক। যেহেতু কেসটা এখন সেন্টিমেন্ট দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে আছে, সেহেতু তুমি তুমি ব্যক্তিগতভাবে বেশি ভাবনা যদি ভাবো, তোমার পড়ায় ক্ষতি হবে, তোমার কেরিয়ার ক্ষতি হবে। তুমি অন্য পরীক্ষা যেমন দিচ্ছ, গ্রুপ ডি ওরিয়েন্টেড প্রিপারেশনও তেমনভাবে নাও। হঠাৎ করে যদি ডেট দিয়ে দেয় তখন তোমার হাতে কিন্তু কোনো অপশন থাকবে না, তারা যে পড়াশুনো রেগুলার ওয়াইজ করেছে সে কিন্তু পারফর্ম করে বেরিয়ে যাবে। ওকে, এই বিষয়ে আমি ডিটেলিং তথ্য তোমাদের আরও দেবো। এবার একটা যেটা আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, তোমরা যে এই যে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, ম্যাথ, রিজনিং, সায়েন্স, তোমাদের কোন সাবজেক্ট সব থেকে কঠিন লাগে? এই মন্তব্য একবার ভিডিওর কমেন্টে করো, তাহলে আমি সেই বিষয়ের উপরে সুন্দর করে স্ট্র্যাটেজি বলো, কোশ্চেন সেট বলো, আমি তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা এটা বলো, দেখবে তোমাদের আশা করি উপকারে লাগবে। Best of luck my dear students, খুব ভালো থেকো।